এরকমটা তোমাদের হয়, হঠাৎ উঠতে গেলে কোমরে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, পেছনে যে আমাদের শিরদাঁড়া আছে এখানে ব্যথা হয়, বা শুয়ে আছো, শুয়ে হঠাৎ করে উঠতে গেছো কোমরে ব্যথা, মা গো বাবা গো ব্যথা নিয়ে করতে হয় অনেকক্ষণ সময়, 1-1.5 মিনিট তোমাদের সেই ব্যথা সহ্য করতে হয়, তারপরে তোমাদের সোজা হতে হয়। এটা কমন, এটা অনেকেরই হচ্ছে, বিশেষ করে বেশি যাদের হয়, যারা অফিসে কাজ করে, যারা দীর্ঘক্ষণ ধরে চেয়ারে বসে কাজ করে, বসে যারা কাজ করে, তাদের ক্ষেত্রে এই কোমরের ব্যথাটা কমন, এটা দেখা যায় প্রায় হয়। চলো, তার জন্য তোমাদের কোনো ওষুধ মেডিসিন খেতে হবে না, যার জন্য তোমাদের আজকে আমি একটা এক্সারসাইজ দেখাবো। যাদের এই কোমরের ব্যথাটা হয় বা এই কোমরের ব্যথায় কষ্ট পাচ্ছ, উঠতে গেলে বসতে গেলে মা রে বাবা রে, মা গো বাবা গো, এরকমটা তোমাদের হয়, কোমর ধরে দাঁড়াতে হয়, এই সমস্যা তোমাদের থাকবে না যদি আমার সাথে সাথে 5 মিনিট তোমরা সময় দাও। প্রতিদিন এই এক্সারসাইজ যদি 3বার করো, সকাল দুপুর বিকেল, সকালবেলা ঘুম থেকে উঠে, বিকেলবেলা আর দুপুরবেলা, হ্যাঁ, তবে এই এক্সারসাইজটা তোমরা যে কোনো জায়গায় করতে পারো, তোমরা বিছানাতে বেডে শুয়ে শুয়ে করতে পারো। তবে মনে রাখবে, নরম বিছানার উপরে কোনো এক্সারসাইজ করবে না, জমিন বা মাটিতে বা আপনার মেঝেতে কার্পেট মাদুর পেতে করবে, নরম বিছানাতে করবে না। আর এই এক্সারসাইজটা কিছুদিন করার পর এই যে তোমাদের সমস্যা, উঠতে গেলে মা গো বাবা গো কোমরের ব্যথা, কোমর ধরে বসতে হয়, এই ব্যথা তোমাদের আমি বলছি এই এক্সারসাইজটা করার পর একেবারে তোমাদের এই ব্যথা থাকবে না। তবে এই এক্সারসাইজটা করতে হবে, কিছুদিন করার পর তোমরা এর উপকারিতা বুঝতে পারবে। বন্ধুরা চলো, আমাদের চ্যানেলে সকলকে জানাই স্বাগত। যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা প্রতিনিয়ত তোমাদের জন্য বিভিন্ন সমস্যার সমাধানের জন্য বিভিন্ন এক্সারসাইজ যোগা আমরা নিয়ে আসি। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর এই ভিডিওটি আপনার বন্ধু আত্মীয়দের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবে না। তাহলে চলো আমি তোমাদেরকে সেই আসনটি বা এক্সারসাইজটি তোমাদেরকে দেখা, যে এক্সারসাইজের আমি কথা বলছি যে কোমরের ব্যথা চিরতরের জন্য একেবারে শেষ হয়ে যাবে। চলো কিভাবে করবে। সর্বপ্রথম যে কোনো অবস্থায় তোমরা মাটিতে মাদুর পেতে বা মেঝের উপরে মাদুর পেতে, কার্পেট পেতে তোমরা এইভাবে শুয়ে যাবে, এইভাবে শুয়ে যাবে। ব্যাস শুয়ে গেলে হাঁটু ভাঁজ করে পা তুলে নিয়েছ, পা তুলে নিয়েছ। এবারে আমি এই ডান হাত বাম পায়ের পাতা ধরবো, ধরে এই টেনে আমি মাটিতে একে টাচ করে দেবো হাঁটু সমেত।
হয়েছে। এবারে আমার বাম হাত আমি এই হাঁটুর এখানে ধরবো, এখানে আমি টেনে চাপ দিয়ে টেনে আমার এই পা আগের অবস্থা যেখানে আছে সেখানেই থাকবে, টেনে আমি যে অবস্থা আছি সেই অবস্থায় থাকবে। এইভাবে এই পা আমি মাটিতে ঠেকাবো, এই পা মাটিতে থাকবে, পুরো শরীর একটা মোচড় আসবে কোমর থেকে, এই যে একটা মোচড়, এইখান দিয়ে একটা কোমরে মোচড়। এতে করে আপনার যে মাসেলগুলো আছে এইগুলো সাইজ শক্ত থাকলে, টাইট থাকলে নরম হবে, আর মেরুদণ্ডে রক্ত চলাচল ভালো হবে। শিরদাঁড়া যাদের ব্যথা দীর্ঘদিন ব্যথায় ভুগছ তারা কিছুদিন অভ্যাসের ফলে এই ব্যথা একেবারে শেষ হয়ে যাবে। এইভাবে 10-15 সেকেন্ড থাকবে, মনে রাখবেন। এইভাবে আমি কিন্তু ঘাড় এদিকে ঘোরাইনি, আমার ঘাড় এইদিকেই থাকবে, আমি সোজা থাকবো। আমি যতটা পারবো মোচড় দেওয়ার এই পাশে টেনে আনার চেষ্টা করবো, এই পা আমাকে টেনে ধরে রাখবো। 10-15 সেকেন্ড 20 সেকেন্ড থাকার পর আমি আবার আগের অবস্থায় চলে যাব। আগের অবস্থায় চলে এলাম। আমি এই পা দিয়ে করলাম, এবার আমি উল্টো পা দিয়ে করব, ঠিক আছে। আবার নিয়ে গেলাম। এবারে আমি বাম হাত দিয়ে ডান পা ধরবো। এই আমি ডান পায়ের পাতা ধরলাম, ডান পায়ের পাতা ধরে টেনে এনে আমি একে সটান আমি মাটিতে ঠেকিয়ে দিলাম। এইবারে আমি এই হাত দিয়ে ডান হাত দিয়ে বাম পা ধরলাম, এখানে ধরে আমি টান মেরে আমি একে টান মেরে এইভাবে আমি এই পা মাটিতে ঠেকবে, যতটা পারবো আমি টান মারবো এইভাবে। এই অবস্থায় 10-15 সেকেন্ড 20 সেকেন্ড থাকবো। প্রথম প্রথম একটা কথা বলি, তোমাদের একটু সমস্যা হতে পারে, কিন্তু কয়েকটা দিন অভ্যাসের ফলে ঠিক হয়ে যাবে। কিন্তু এটা একটা কোমর ব্যথার জন্য খুবই একটি কার্যকরী এক্সারসাইজ। এক্সারসাইজটা তোমরা করতে ভুলবে না, আর প্রতিনিয়ত করো, দেখো কি দারুণ দুর্দান্ত রেজাল্ট পাবে, এর উপকারিতা পাবে। তাই তো এইভাবে এক্সারসাইজটা করতে হবে। আমি আরেকবার তোমাদেরকে দেখাই, খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখো, দেখে দেখে অবশ্যই তোমরা এটা করো। প্রথমে আমি হাঁটু ভাঁজ করলাম, পা তুললাম। আমি প্রথমে এই বাম পায়ের পাতা আমি ধরলাম ডান হাত দিয়ে, এবার টেনে এনে আমি শর্টটা মাটিতে বসিয়ে দিলাম। এই বাম হাত দিয়ে আমি ডান হাঁটুর এখানে ধরলাম, ধরে শর্ট টান টেনে এনে আমি একে আবার মাটিতে ঠেকিয়ে দিলাম। এইভাবে এটা টান থাকবে, এইভাবে এটা টান থাকবে, মেরুদণ্ড কোমর এইদিকে একটা মোচড়ের মতো ভাব হবে। এইভাবে থাকবো আমি 15-20 সেকেন্ড, ব্যাস।
চলে এলাম আগের অবস্থায়। আগের অবস্থায় এবার পা মেলে দিলাম, আবার চলে এলাম। এইবারে এই পা দিয়ে আমি এই হাত দিয়ে এই পা ধরবো। এই পা ধরে আমি শর্ট টান টেনে এনে আমি একে মাটিতে বসিয়ে দিলাম। প্রথমে এইগুলো ব্যথা অনুভব হবে, কিন্তু ভয়ের কিছু নেই। এইভাবে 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 এই ডান হাত ধরে এই পাকে টেনে শটান আমি এনে একে আমি ঠেকিয়ে দিলাম। ব্যাস, যতটা পারবো আমি টান মেরে রাখবো। এইভাবে দেখো একটা মোচড় হবে এই পাশ দিয়ে, এইভাবে ব্যাস 15-20 সেকেন্ড থাকলাম, ব্যাস হয়ে গেল। এইভাবে পা মেলে দিলাম। এতে করে কী হবে, পায়ের যাদের মানে ব্যথা হয় বা বাত জাতীয় ব্যথা, এতে করে খুব উপকার হয়। কোমরের দীর্ঘদিনের ব্যথা দূর হয় এবং পেটের সমস্যা এই এক্সারসাইজে ঠিক করে। তো এই এক্সারসাইজটা তোমরা এই পায়ে 10 বার, এই পায়ে 10 বার, 10 রাউন্ড করে 20 বার, ঠিক আছে? দুপুরে, সকালবেলা এবং বিকেলবেলা 3 টাইম তোমরা করো। এই 3 টাইম এই এক্সারসাইজটা করে দেখো, তোমাদের যাদের দীর্ঘদিন থেকে শিরদাঁড়া, কোমরের ব্যথা বা হাঁটু যদি ব্যথা থাকে, রক্ত চলাচল ভালো হয়, রক্ত সঞ্চালন হচ্ছে খুব ভালো এই এক্সারসাইজটা। এটা তোমার প্রতিনিয়ত 3 বার করো। আমি বলছি যে এক সপ্তাহ করার পর তোমাদের প্রথম দিন থেকেই তোমরা এর অনুভব বুঝতে পারবে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই তোমার আত্মীয় বন্ধুদেরকে শেয়ার করে দাও, ভিডিওটি লাইক করো। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছো, এই ধরনের বিভিন্ন সমস্যা সমাধানের আমরা এক্সারসাইজ যোগা প্রাণায়াম নিয়ে আসি, তাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। চলো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আজকে আমি এই ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।